হ্যালো গাইস, আজকে হলো ঈদের পরের দিন, আর আমরা শুরু করে দিলাম একটা বক্স আনার শুরু করে দিলাম। আর বক্স আনতে তো প্রথমে কারেন্ট দরকার, তো আমরা কারেন্টটাকে ঠিক করছিলাম। এদিকে নাইম কাজ করতেছে অনেক মনোযোগ দিয়ে। নিচে যাই একটু, নিচে গিয়ে দেখি কী অবস্থা। নাইম মনোযোগ দিয়ে কাজ করতেছে। এদিকে আছে নাজমুল, আর পাশে আছে কতগুলা ছোটো ভাই ব্রাদার, তারা বসে অপেক্ষা করতেছে কোন সময় বক্স বাজাবো। আর এখন আমি একটু বক্সটা একটু নেড়ে চেড়ে দেখি। বক্সটা মোটামুটি ভালোই হয়েছে। দাম মাত্র 800 টাকা। 800 টাকার মধ্যে অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটিও মনে হয় ভালো হবো, কারণ বক্সটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো যাই গিয়ে দেখি ওরা কি করে। গিয়ে দেখি তো কারেন্ট ঠিক করতেছে, আর নাইমে কারেন্টটা আলাদা করে বাঁধিয়ে দিতেছে, কারণ কারেন্ট শর্ট করার জন্য অনেক সতর্ক, যেহেতু শর্ট না করে তার জন্য অনেক সতর্কভাবে কাজ করতেছে। তো ওইদিকে বলছে যে তুই কারেন্ট দে, আমি দূরে থেকে দেখতেছি। সবাই একটু দূরে চলে গেছে, কেউই কাছে নাই, আর ওইদিকে কারেন্ট দিচ্ছে। তো এখন বলছে যে কারেন্ট দিছে। নাইম যাইব গে টেস্টারটা, নাইম টেস্টারটা নিতেছে, টেস্টার দিয়ে দেখতেছে যে কারেন্ট আইছে কিনা। নাইম দেয় কারেন্ট আইছে। তো এখন হইল গা, এখন সময়টা হইতেছে গা মাগরিবের আগ মুহূর্ত। এখন তো বক্স ছাড়ার সময় না, তো বক্স ছাড়াও যাইতো না। নামাজের পরেই এখন সব কিছু রেডি করে একবারে রেখে দিতেছে, তার টার একবারে কমপ্লিট করে রেখে দিমু। একবার এশারের নামাজ পড়ে তারপরে বক্স বাজানো হবো আর কি। এখন সব কিছু ফিটিং দিয়া রেখে দিমু, সব কিছু ঠিকঠাক কইরা রেখে দেওয়া হইতেছে। সবাই অনেক মনোযোগ দিয়া কাজ করতেছে, কিন্তু অন্যদিকে মুশফিক কি সুন্দর গান বলতেছে, ভিডিওটার মধ্যে বাজছে। তো বক্স বাজামো অনেক সুন্দর করে।